লবণাম্বু উদ্ভিদের মূল বৈশিষ্ট্য হলো এদের উচ্চ লবণাক্ত পরিবেশে টিকে থাকার ক্ষমতা। এরা বিশেষ অভিযোজনের মাধ্যমে লবণাক্ত মাটিতে জন্মায় এবং সেখানে নিজেদের বাঁচিয়ে রাখতে পারে। এই অভিযোজনগুলোর মধ্যে রয়েছে লবণ দূর করার জন্য বিশেষ অঙ্গ, যেমন ম্যানগ্রোভের বায়বীয় মূল, এবং অতিরিক্ত লবণ শোষণ বা বর্জনের প্রক্রিয়া। এই উদ্ভিদগুলো উচ্চ লবণাক্ততা সহ্য করতে পারে, যেখানে সাধারণ গাছপালা বাঁচতে পারে না। কিন্তু লবণাম্বু উদ্ভিদ যেমন ম্যানগ্রোভ লবণ দূর করার জন্য বিশেষ মূল বা অন্য অঙ্গ তৈরি করে, যা তাদের অতিরিক্ত অক্সিজেন গ্রহণ এবং লবণ অপসারণে সাহায্য করে। অতিরিক্ত লবণ অপসারণের জন্য এদের নিজস্ব পদ্ধতি আছে, কিন্তু উদ্ভিদ তাদের পাতা থেকে লবণ নিঃসরণ করে অথবা পাতা ঝরিয়ে লবণ ত্যাগ করে। এরা উপকূলীয় অঞ্চল, লবণাক্ত জলাভূমি এবং লবণাক্ত মরুভূমিতে ভালোভাবে জন্মায়, যা এদের অভিযোজনের প্রমাণ। ম্যানগ্রোভ হলো লবণাম্বু উদ্ভিদের একটি প্রধান উদাহরণ, যা উপকূলীয় অঞ্চলে এবং জোয়ার ভাটা নদীগুলোর পাশে জন্মায়।